প্রতিযোগিতা আমরা অসাধারণ কিছু পিঠা অসাধারণ কিছু পিঠা পেয়েছি এবং অসাধারণ কিছু মানুষ পেয়েছি যারা বাংলা খাবার নিয়ে কাজ করেন। তো আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের এই ছোট্ট আয়োজনে খুব বড় আকারে আমাদের পাশে ছিলেন।
যারা আসবেন এসে বসে যাবেন, আর যারা আসবেন না আসার দরকার নেই।
জি, আমাদের এই ছোট্ট আয়োজনে অনেক বড় আকারে আমাদের পাশে ছিলেন Khalil culinary arts centre. এই জন্য আমরা এই chef Khalil সাহেবকে আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। দ্বিতীয়ত, আমাদের এখানে এই যেটা বাংলাদেশের কোনো প্রোগ্রামে বা প্রতিযোগিতায় হয়নি এরকম, যে আমরা প্রথমে বলছি যে আমরা আসলে টাকা পয়সা দিতে পারবো না, টাকা পয়সা না, কিন্তু কিছু সুযোগ দিতে চাই, কিছু অ্যাডভান্স কিছু বিষয় দিতে চাই। যেমন এই Khalil culinary ইনস্টিটিউট যেই কারিকুলাম, যেই কোর্স বিষয়গুলি, এটা আসলে অন্যদের থেকে একেবারে এক্সেপশনাল। সেজন্য আমরা চাচ্ছিলাম যে টাকা না, আমরা এই জিনিসটাই আমাদের এই প্রতিযোগীদের হাতে তুলে দিব। তো সেই হিসেবে যিনি আমাদের প্রথম হয়েছিলেন তার নাম হচ্ছে এই জি
প্রথম
জি প্রথম না প্রথম হচ্ছে হলো হ্যাঁ Mukti খন্দকার, জি Mukti খন্দকার, এই তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আমাদের খলিলের হাত দিয়ে তার
ওকে, আমি একটু বলে নিই, বসেন আপনি। আমাদের এখানে আজকে শুধু আমি না, আমার সঙ্গে অনেকগুলো সম্মানিত ব্যক্তিবর্গ আছেন যারা এই বাংলাদেশের কুকিং এবং হসপিটালিটি ম্যানেজমেন্টের শীর্ষস্থানে আছেন। আমাদের আছেন chef শাকিরুল আলম, রেডিসনের, উনি একজন এক্সিকিউটিভ chef হিসেবে এবং ট্রেনার হিসেবে দীর্ঘদিন যাবত আছেন।
শাকেরুল আলম।
উনি বিদেশ থেকে ফিরে আসছেন, সাইপ্রাসে দীর্ঘদিন জব করার পরে রেডিসনে এখনো কর্মরত আছেন এবং আমাদের এখানকার একজন সম্মানিত ইন্সট্রাক্টর বা শিক্ষক। তো তিনি আমাদের এই প্রতিষ্ঠানের একজন শিক্ষকতা হিসেবে তার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। তো তার হাত দিয়ে দেখা যাচ্ছে প্রথম পুরস্কারটা নেবেন।
জি
সবাই একটু আমার এই ইয়ে, তুমি এদিকে এসো,
যে কোনো একজন ছবি।
ছবি তুলবা আমার ফোনে।
প্রথম পুরস্কার হিসেবে আমাদের যে কোর্স আছে আড়াই লাখ টাকার একটা কোর্স, যেটা।
আমাদের এখানে ছয় মাসের জন্য একটা কোর্স ফ্রি করতে পারবেন। আমাদের আজকের যে প্রথম বিজয় হয়েছেন এখানে আপনি আজ থেকে ক্লাস শুরু করতে পারবেন। আপনাকে আমি অ্যাডমিশন দেওয়ার জন্য আমি আমার কর্তৃপক্ষদের বলবো, আপনি স্টুডেন্ট হিসেবে এখানে এখন থেকে আপনি জয়েন করতে পারবেন।
যাবে।
ছয় মাসের কোর্স পেস্ট্রি বেকারি অথবা কুকিং যে কোনো সাইডে আপনি করতে পারবেন। তো আপনাকে আমরা পুরস্কৃত করতে পারে ধন্যবাদ। তো প্রথমত হলো আজকের এই পুরস্কার বড় বিষয় না, এটা আপনার অর্জন, অ্যাচিভমেন্ট। আপনি আরো আধুনিক শিক্ষায় শিক্ষিত হবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।